আচ্ছা, কত দিয়ে নিয়েছেন ভাইয়া এটা? দুটো দুটোটা সাড়ে চার লাখ। একটু সামনে যাও। হুম, ওজন কত হবে বলছে?
হ্যাঁ
ওজন কত বলছে?
ভাই,
না না, তারপরে একটা আইডিয়ার দরকার।
এটা বলছে নয় মন, আর ওইটা বলছে সাত মন।
হ্যাঁ, একটা নয় মন, একটা সাত মন।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, হুম, একটু ওগুলোই একটু সামনে, একটু একটু না না, কত দূর?
বাবু আজকে গরুর দাম বাড়তি, প্রচুর গরুর দাম বাড়তি আজকে, আজকে মেলা গরুর দাম।
জি জি, আচ্ছা আচ্ছা, কারণটা কি? কারণটা কি? গরু কি কম আসছে?
কারণটা বুঝতেছি না, গরু কিন্তু অনেক আসছে, কিন্তু আমরা গরু কিনতে পারতেছি না, অনেক মেলা দাম বাজারে আজকে।
হ্যাঁ হ্যাঁ, কি জন্য? এটা বিষয়টা কি?
বিষয়টা বুঝতেছি না, কিন্তু গরু প্রচুর আসছে, কিন্তু অনেক গরুর দাম, এটা বোঝা যাচ্ছে না।
হ্যাঁ, কি আপনার গরু থেকে কি বিক্রেতা থেকে ক্রেতা বেশি নাকি?
কিন্তু হ্যাঁ, বিক্রেতা থেকে ক্রেতা বেশি, তারপরে গরুর দাম ছাড়তেছে না, অনেক ছটা গরুর দাম অন্যান্য বাজার থেকে বেশি।
জি জি, অন্য অন্য বাজার থেকে বেশি বলতেছে। প্রচুর পরিমাণ গরু আসছে, কিন্তু গরুর দাম বেশি বলতেছে। সেটার কারণটা কিন্তু জানাতে পারে নাই। কিন্তু একটা কথা বললো, গরুর ক্রেতা বেশি হওয়াতে অন্য অন্য বাজার থেকে আজকে বাজারটা বাজারে রেট বেশি বলতেছে গরুর। তাদের কথা হচ্ছে যে গরুর দাম বেশি বলতেছে। আর যারা বিক্রেতা তারাও বলতেছে, অনেকে বললো আজকের গরুর বেচা কিনা একটু কম, কিন্তু প্রচুর পরিমাণ গরু এবং কাস্টমার আসছে, তারপরেও গরুর বাজারের আজকে একটু কি এই বেচা কিনা একটু কম বলতেছে। আর যারা ক্রেতা আছে তাদের কথা হচ্ছে যে রেট অন্য বাজার থেকে, অন্য দিনের থেকে, অন্য সময় থেকে আজকের বাজারের রেট একটু বেশি। তার কারণ হচ্ছে গরু বেশি আসছে, মানুষও বেশি আসছে। এবং তাদের একটা অভিযোগ, যারা সাধারণ ক্রেতা তাদের অভিযোগ হচ্ছে যে বাংলাদেশের বিভিন্ন অঞ্চল থেকে এখানে ক্রয় ব্যাপারীরা ব্যাপারীরা গরু কেনার জন্য আসছে, সেই জন্য গরুর রেটটা একটু বাড়তি। প্রচুর পরিমাণ বড় ছোট অনেক সুন্দর সুন্দর গরুগুলো উঠছে এখানে আজকে আজকের বাজারে।
এটা আড়াই লাখ, আড়াই লাখ।
একটা আড়াই লাখ একটা, এটা তাহলে তো কয়েকজনে মিলে নিতে হবে,
হ্যাঁ, এটা একটা আড়াই লাখ। কয়েকজনে কেন, একজনে দুইটা নিতেছে, কয়েকজনে কি?
একজনে দুইটা নিতেছে।
হ্যাঁ,
তা আমাদেরকে এখানে বলতেছে যে এক লাখ টাকার ভিতরে, মানে এক লাখ টাকার নিচে গরু দেখাইতে,
এটা অলরেডি এক লাখ তিরিশ বলে দিছে, দিতেছে না।
এক লাখ তিরিশ বলে দিছে ছোটোটা।
না, এটা দিতেছে না।
আচ্ছা আচ্ছা, কত হলে দিবেন?
এটা এক লাখ পঁয়তাল্লিশ।
এক লক্ষ এক লক্ষ পঁয়তাল্লিশ হলে দিবেন।
হ্যাঁ, এটা সাড়ে চার মন মাফি দিব।
ওজন কতটুকু হবে? সাড়ে চার মন দিবে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আপনাদের ঘরের গরু না?
গরুর গরু।
কোন জাতের গরু এটা?
এটা শাহি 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 আউয়াল।
সাইওয়াল, সাইওয়াল, শাহি আউয়াল।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আর ওইটা ওইটা পাশেরটা শাহি আউয়াল এটাও।
এটা শাহি আউয়াল, এটা আউয়াল।
আচ্ছা, এটা ওজন কত হবে? এটা একটু সরান তো, এটা একটু সরাই দেন তো।
এটা সাত মন, সাত মন।
এটা সাত মণ হবে না? এটার দাম কত?
আড়াইশো আড়াইশো
আড়াইশো। ফুটা নাকি উঁচু হবে না, এক ফুট মতো উঁচু হবে আর কি। দর্শক, আপনারা যারা ওজন এবং দাম সম্পর্কে জানতে চাইছিলেন, আমি ছোট বড় সব গরু, বিশেষ করে প্রবাসীদের অনুরোধ, আপনাদের আইডিয়া বাজেটের মধ্যে গরু দেখানোর জন্য বলছেন। আপনাদের বাজেট এবং বাজেটের উপরে নিচে সব ধরনের গরু আমি দেখানোর জন্য চেষ্টা করেছি। আপনারা এবার আপনারা হ্যাঁ, এটা এটা বিক্রি হয়ে গেছে।
গরুটা বেচা হয়ে গেছে গা, এটা বেচা হয়ে গেছে।
কত বিক্রি হয়েছে?
দেখেন না দুইজনের কথা কেমনে করে এমনি এমনি করি বেচা হয়ে যায়।
ক্রেতা বিক্রেতা উভয়জনে কথা বলতেছেন, অল্পের জন্য বেজে আছে। ইনশাল্লাহ দেখা যাক
কে হারে কেজিতে।
কে হারে কেজিতে।
এখন দেখা গেছে মোটামুটি আজকে বাজারে ব্যাপারীও আইছে, লোকজনও আইছে, এই জন্য একটু রেট বেশি।
হ্যাঁ, ধন্যবাদ। হ্যাঁ, এটা কত? হ্যাঁ, আশি হাজার। ওজন কতটুকু হবে? হ্যাঁ, ঘরের গরু না? কত হলে বিক্রি করবেন? পঁচাত্তর। সুন্দর গরু। চাচা আসসালামু আলাইকুম। চাচা গরু অনন না, এখানে গরু আর দেখুন না, এখানে দূরত্ব দেখুন। চাচা গরু বিরিশ না? খটিয়া দাম দিন যে এক লাখ পাঁচ হাজার। ওজন কত রইব? দুইশো কেজি। হ্যাঁ, দুইশো কেজি সমান কত দূর দেয়? পাঁচ মনত দেয়। ওরে মাশাআল্লাহ, পাঁচ মন হইতো না। ভুল তথ্য নিতুন, ভুল তথ্য দিলে মানুষ হয়তো বিভ্রান্তি হয়ে যাবে। ওনারা এটা এসে তথ্য সঠিক তথ্য দিবেন, যেন প্রবাসী হলে কি করতে পারে, এখানে আইডিয়া লইতে পারে। বর্ষা গরু অনন না, এবার দাম কটিয়া দিন যে?
দাম দিলাম একশো দশ,
একশো দশ। ওজন কত রইব? তিন মন। তিন মন মানে তিন চারি বারো, একশো বিশ কেজি। মাশাআল্লাহ। তো এখানে ওই মূলই না, এটার ভিতরে মূলই টলাই না? কত মূলই? বিরানব্বই নব্বই মূলই ন? অনার ঘরের গরু ন? আচ্ছা, অনার কত দূর হলে সারিবেন যে? হ্যাঁ, একশো হলে সারি দিবেন। আচ্ছা আচ্ছা, বাজার কাজে কত মাইন না?
হ্যাঁ, আজ প্রথমে
আচ্ছা আচ্ছা, অনার কত মূলই চাচা? আশি মূলই। কত হলে সারিবেন? কেউ যদি এটা চাই আর যদি হয় পাঁচাশি নব্বই হলে সারি দিবেন। থেকে এগুলো দেখে বাদে গরু খার অনন না, কটিয়া দিন যে দাম? একশো আশি। ওজন কত দূর হইব? ওজন কত দূর হইব? হ্যাঁ, ওজন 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 পাঁচ মন, সাড়ে চার মন। কত পর্যন্ত বলেছে এটা? মানে কাস্টমার কত পর্যন্ত বলেছে? হ্যাঁ, একচল্লিশ। আপনি কত হলে দিবেন? হ্যাঁ, দর্শক, এই গরুটি সাড়ে ছয়, ভাই একটু করে সাড়ে সাড়ে চার মন মান বলতেছে বিক্রেতা। তো এক লক্ষ আশি হাজার টাকা দাম দিয়েছে উনি, চল্লিশ হাজার, এক লক্ষ চল্লিশ হাজার পর্যন্ত কাস্টমাররা বলেছে, বাকি উনি দেড় লক্ষ টাকা হলে বিক্রি করে দিবে। দেখুন গরুটা, আমি আসলে আপনাদেরকে আজকের লাইভ থেকে আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করব গরুর বাজার সম্পর্কে এবং দর সম্পর্কে ধারণা দেওয়ার জন্য চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আপনাদের জানাবেন কোন গরুটা দাম বেশি হচ্ছে কিনা কম হচ্ছে সেটাও জানছি। যারা লাইভটি দেখতেছেন, কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং অনুরোধ থাকবে লাইভটি শেয়ার করার জন্য, কেননা আমাদের প্রবাসী ভাই যারা আছে তারা একটা ধারণা নিতে পারবে বাংলাদেশের গরুর বাজারের বেচা কিনা। কিন্তু কিন্তু দর্শক প্রচুর পরিমাণ, হ্যাঁ
দাম নাই কা? দাম নাই কেন?
কাস্টমার কি কীরকম আপনাদের কাস্টমার কীরকম হচ্ছে?
কাস্টমার তো আছে, গরুর চাহিদা মানে মূল্যটা কম বলে।
তো আপনার গরুটার দাম কত দিয়েছেন একটু যদি ঘুরে দেখাতেন গরুটা। হুম,
গরুটার দাম একশো পঁয়তাল্লিশ চাইছি আমি।
একশো পঁয়তাল্লিশ চাইছেন, একটু মাথাটা দেখেন, একশো পঁয়তাল্লিশ চাইছেন। কাস্টমার কত পর্যন্ত বলেছে? এক দশ পর্যন্ত। ওজন কতটুকু হবে? সাত মন, চার মন। আচ্ছা আচ্ছা, এটা আপনার গরুর গরু? আচ্ছা আচ্ছা। দর্শক, এই গরুটা চার মন পর্যন্ত ওজন হবে বলতেছে মালিক, গরুর মালিক। কিন্তু উনি দাম দিয়েছেন এক লক্ষ চল্লিশ হাজার টাকা। ওনার থেকে যেটা জানতে পারছি সেটা হচ্ছে যে উনি এক লক্ষ দশ হাজার টাকা পর্যন্ত গরু কাস্টমার বলেছে, সেটা বলছে। কত হলে দিয়ে দিবেন? পঁয়ত্রিশ হলে দিয়ে দিবেন। উনি বলতেছে, বিক্রেতা বলতেছে পঁয়ত্রিশ, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা হলে দিয়ে দিবে। সেটা আপনারা অবশ্যই কমেন্ট করে জানানোর জন্য অনুরোধ রইল। ধন্যবাদ সবাইকে যারা।